কোরআনের হুকুম আহকামের ছায়াতলে যদি আমরা থাকি, শান্তি আর শান্তি, যে শান্তি আজকে আফগানিস্তানে পাওয়া যাচ্ছে, আলহামদুলিল্লাহ আফগানিস্তানে পাওয়া যাচ্ছে। তিন বছর আগে তাদেরকে বিশ্ব গণে নাই, আফগানিস্তানকে তিন বছর তিন বছর আগে কোনো বিশ্ব তাদেরকে গণে নাই। আজকে তিন তিন চার বছর পেরিয়ে পেরিয়ে হয়ে গেছে, আজকে আফগানিস্তানকে সবাই তেল মার তেল মারতেছে। এখন আফগানিস্তানকে কি সবাই তেল মারতেছে। এখন আফগানিস্তান উল্টা কাউকে তোয়াক্কা করে না, পরোয়া করে না। সফলতা এসেছে আফগানিস্তান, তারা অভিভাবক অভিভাবক বানিয়েছে আল্লাহকে। সূরা বাকারার দুইশো সাতান্ন নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, আল্লাহু ওয়ালি উল্লাযিনা আমানু, মুমিনদের অভিভাবক আল্লাহ। কোনো পশ্চিমা, কোনো ন্যাটো তারা মুসলমানদের অভিভাবক নয়, মুসলমানদের অভিভাবক আল্লাহ। আফগানিস্তান অভিভাবক অভিভাবক মানিয়ে বানিয়েছে আল্লাহকে, আর আল্লাহ তাআলা সফলতা এনে দিয়েছে। তিন চার বছর পেরিয়ে যাচ্ছে, তাদের অর্থনীতির চাকা এখন খালি উপরের দিকে, অনেক ঊর্ধ্বের দিকে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভাইদেরকে সফল করেছেন। এজন্য আমাদের দেশেও যদি আমরা আল্লাহকে অভিভাবক বানাই, কোনো পশ্চিমা, কোনো ন্যাটো, কোনো ভারতীয় দালালদেরকে যদি আমরা অভিভাবক না বানাই, যদি আল্লাহকে অভিভাবক বানাই, আল্লাহর দিকে আমাদের মুখ মুখ নিয়ে যাই, আল্লাহকে সবসময় যদি স্মরণ করি, আল্লাহকে যদি আমরা অভিভাবক বানাই, আল্লাহ তাআলা সফলতা দিবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।